সে চুল দিয়ে লটারি কাটবে। আচ্ছা, আমরা দেখবো সে এখন কি পায়, লটারিতে কি পায়। এই ঝালমুড়ি, তুমি একটা টোকন উঠে দেখি তোমার ভাগ্য কি আছে। একটা টোকন পড়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, উপরে যাওয়াটা আমি উঠাইতেছি, দাঁড়াও, ওটা কি আছে টোকন, লেখা কি আছে দেখো, কি লেখা আছে দেখো। আচ্ছা, বাবল বিশ টাকা, তুমি বাবল পাইছো বিশ টাকা, ঠিক আছে। দাঁড়াও, আমি তোমাকে বাবল দিতেছি, ঠিক আছে, নো টেনশন। এই যে আমি তোমাকে বাবল দিতেছি, ঠিক আছে, এই যে বাবল নাও। হ্যাঁ,
আমি চুলের লটারি কাটবো।
চুল দিয়ে লটারি কাটবা? আরে সুসংবাদ, চুল দিয়ে লটারি হইতেছে, চুল দিয়ে লটারি কাটি হইতেছে আমার কাজ। চুল দিয়ে লটারি কাটিয়ে কাটিয়ে আমি ব্যাগ ভরাই, তুমি কও।
আমার আমার কয়টা লটারি দিবে?
আচ্ছা, চুল যেহেতু তোমার বেশি আর চুলের দামটাও যেহেতু বেশি, তোমার লটারি দিব আমি তিনটে, না চারটে দেওয়া যাবে না, তিনটে লটারি দিব আমি।
চারটে। আচ্ছা দাও।
আচ্ছা ঠিক আছে, সে লটারি সে চুল নিয়েছে, সে লটারি কাটবে, এখান থেকে তিনটে টোকন উঠাইবে। আজকে আমরা দেখবো সে তিনটে লটারিতে সে কি কি এমন দামি পুরস্কার পায়, আমরা অবশ্যই দেখবো। আচ্ছা, তুমি লটারি কাটবা? হ্যাঁ, কি?
ভাই আমি লটারি কাটবো চুল দে।
আচ্ছা, সে তুমি লটারি কাটবা? আচ্ছা, এক এক করে কাটি, আমি একবারে কাটলে তো হবে না, এক এক করে কাটি, তুমি একটু খাড়া থাকো, আমি কাটিচ্ছি। আচ্ছা, সে তিনটে লটারি কাটবে, এটা হইতেছে তার এক নম্বর লটারি। এখন আমরা দেখবো সে এক নম্বর লটারিতে সে কি এমন দামি পুরস্কার পায়। আচ্ছা, তুমি এখান থেকে একটা টোকন উঠাও, ঠিক আছে। দেখি, এটা হইতেছে তার এক নম্বর লটারি। টোকন উঠাও, দেখি তোমার ভাগ্য কি আছে। আচ্ছা, এক নম্বর লটারিতে হইতেছে আপনার চকলেট দুই টাকা, মানে টেস্টি, টেস্টি দুই টাকা, ঠিক আছে। এই যে টেস্টি বড়ি, ঠিক আছে, এই যে টেস্টি বড়ি দুই টাকা, এক নম্বর লটারিতে পাইছে হইতেছে টেস্টি দুই টাকা, ঠিক আছে। লটারির টোকন এখানে রাখলাম, তিনটে টোকন পাবা না তুমি, টেস্টি দুই টাকা।
জি।
আর এগুলো মনে করেন যে আমরা লটারিতে মার, তুমি তো জানো লটারি মানে লস, লটারি মানে লাভ, এটা ভাগ্য কিন্তু। হ্যাঁ, তুমি চুল দেখাচ্ছ। আচ্ছা নাও, টেস্টি চকলেট নাও, চকলেট নিছো তো, নাও।
জি।
আচ্ছা, এটা পাই কি তুমি খুশি হয়েছো?
জি।
আচ্ছা, এটা হইতেছে তার দুই নম্বর লটারি। এখন আমরা দেখবো সে দুই নম্বর লটারিতে সে কি এমন দামি পুরস্কার পায়। আচ্ছা, তুমি এখান থেকে একটা টোকন উঠাও, ঠিক আছে। এটা সবাই দিতেছে চুল দিয়ে লটারি, আমি টাকা দিয়ে লটারি কাটি না, সব চুলের চুলের লটারি কাটি। দুই নম্বর লটারিতে হইতেছে মানি ব্যাগ একশো টাকা। আচ্ছা, তুমি মানি ব্যাগ পাইছো একশো টাকা। দাঁড়াও, তোমরা ওই জায়গায় থাকো, আমি মানি ব্যাগ দিতেছি। আচ্ছা, মানি ব্যাগ একশো টাকা, একশো টাকার মানি ব্যাগ গুলো এই পাশে আছে। আচ্ছা দাঁড়াও, একশো টাকা দুই নম্বর মানি ব্যাগ পাইছি একশো টাকা। এই যে শোনো, মানি ব্যাগ হইতেছে দুই ধরনের, একটা হইতেছে মহিলা মানুষের মানি ব্যাগ, আর একটা হইতেছে পুরুষ মানুষের মানি ব্যাগ, ঠিক আছে। আর তুমি হলো মহিলা মানুষের মানি ব্যাগ পাইছো, এটা হইতেছে, এটার দাম হইতেছে একশো টাকা। এটা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা আপনারা যেখানে যান এটার দাম হইতেছে একশো টাকা। তুমি এটা লটারি কেটে পাইছো, হ্যাঁ ঠিক আছে।
জি।
আর লটারি কেটে পাইছো, এটার দাম কিন্তু অনেক, ঠিক আছে, একশো টাকা। যাই হোক, চুল দিয়ে তো লটারি কাটতেছো, নাও। ওই যে কথায় আছে না, ওই যে প্রথমবার লটারি কেটে একটা দুইটা দামে টেস্টি পাইলা, আর এই যে দ্বিতীয়বার লটারি কেটে একশো টাকা ব্যাগ পাইলা। আচ্ছা, এটা হইতেছে তার তিন নাম্বার লটারি, এটি তার শেষ লটারি। এখন আমরা দেখব সে তিন নাম্বার লটারিতে সে কি এমন দামি পুরস্কার পায়। আচ্ছা, তুমি এখান থেকে একটা টোকন উঠাও, দেখি তোমার ভাগ্য কি আছে, উঠাও দেখি। আচ্ছা, তোমার ভাগ্য হইতেছে আপনার, তোমার ভাগ্য হইতেছে এটা কি লেখা আছে আমি কিছু বুঝতে পারতেছি না। পুতুল না, পুতুল, হ পুতুল বিশ টাকা। আচ্ছা যাই হোক, ভুল মানুষেরই হয়, অন্য কারো তো আর হয় না। তুমি পুতুল পাইছো বিশ টাকা, হ্যাঁ তুমি পুতুল বিশ টাকা পাইতেছো, পুতুল আমি দিতেছি।
জি।
আমি আগেই বলছি যে আমার সামনে সব কসমেটিক, পিছনে সব খেলনা। তোমাকে আমি পুতুল বিশ টাকা পাইছো, তোমাকে আমি পুতুল দিতেছি, দাঁড়াও একটু ওয়েট করো। এই যে এটা হইতেছে সেই পুতুল, হ্যাঁ এটা পুতুল আপনারা যদি যে কোনো অনেক জায়গায় যেখানে মেলা মাহফিল সেখানে পঞ্চাশ টাকা করে বিক্রি করা হয়, নেওয়া হয়। আর আমি গ্রামের ভিতরে যেহেতু চুল দিয়ে লটারি কাটি, আমি বিশ টাকা করে এগুলো বিক্রি করি। তুমি তিন নম্বর লটারি না, এটা তো তোমার শেষ লটারি।
জি।
তুমি পুতুল পাইছো বিশ টাকা, না পুতুল নাও। আচ্ছা, তোমার আরো তো কথা কথা থাকতে পারে, তুমি পুতুল পুতুলটা তো চেক করে নিলা না, পুতুল সেফটি দাও, সেফটি পুতুল আরো অন্য পুতুল লটকানো। আচ্ছা, পুতুলটা আমি তোমাকে চেক করে দিই, হ্যাঁ।
জি।
আচ্ছা, পুতুল কি বাজে?
জি।
আচ্ছা শোনো, তুমি কি বলো পুতুল বাজিছে?
জি।
আচ্ছা, এই যে পুতুলটা তোমাকে আমি চেক করে দিলাম, এর পরের বার যাতে কোনো যাতে তুমি যাতে পরের বারে যদি এই গ্রামে আসি তুমি যাতে না বলতে পারো যে পুতুল আমাকে নষ্ট পুতুল দিছো, এই যে তোমাকে আমি দিলাম, হ্যাঁ।
জি।
আচ্ছা, তুমি এখন ওই পাশে খাড়া থাকো। আচ্ছা, এখন তুমি আসো, তুমি ওইখানে খাড়া থাকো, হ্যাঁ। আচ্ছা, তোমার কি বলো, বাজা পুতুল তুমি বাজায়ও না, তুমি পুতুল আমি তোমাকে না করছি, আমি তোমাকে কিন্তু না করছি, তুমি পুতুল বাজায়ও না, হ্যাঁ।
ভাই তুই লড়াই কাটবো।
আচ্ছা, তুমি যে চুলের লটারি কাটবা, আচ্ছা এই অল্প চুলে তোমার কয়টা লটারি দিব?
ভাই তিনটা।
না, তিনটে হবা নাই তো। হলো সে, তুমি এইদিকে আসো, সে দিছে মনে করেন যে আপনার বেশি চুল, আর তুমি দিছো অল্প চুল, তোমার কিভাবে তিনটে লটারি হয়? তোমার লটারি হবে দুইটা, দুইটা লটারি কি তুমি নিবা?
জি দেন। জি দেন।
দুইটা হলে নাও। আমার কথা হইতেছে অনেকেই বলে চুলের দাম নাকি বেশি। আচ্ছা, আমি তোমাকে লটারি দিব দুইটা, দুইটা হলে লটারি কাটো, আর না হলে চুল দিয়ে লটারি কাটার দরকার নেই। দুইটা কাটবা?
জি।
আচ্ছা ঠিক আছে, সে দুটো লটারি কাটবে চুল দিয়ে। আচ্ছা, আজকে আমরা দেখবো সে লটারিতে কি এমন দামি পুরস্কার পায়, দুইটা কাটবে। আচ্ছা, তুমি এখান থেকে একটা টোকন উঠাও, দেখি তোমার ভাগ্য কি আছে।
আচ্ছা উঠাও। আচ্ছা দেখি, আপনার হইতেছে বেলুন এক টাকা। হ্যাঁ হ্যাঁ বেশি চালাকি। আচ্ছা ঠিক আছে, তুমি লটারি কেটে এই যে বেলুন পাইছো এক টাকা, ঠিক আছে? এই যে বেলুন এক টাকা বলতে এগুলো এক টাকা করে না, কিন্তু এগুলো ফুললে কিন্তু আপনার অনেক বড় হয়, এটা আপনারা বিশ্বাস করবেন না। আচ্ছা তুমি লটারি কেটে একটা দামের বেলুন পাইছো, ঠিক আছে, নাও। আচ্ছা এটা হইতেছে তার দুই নম্বর লটারি। এখন আমরা দেখবো সে দুই নম্বর লটারিতে কি এমন দামি পুরস্কার পায়। আচ্ছা তুমি এখান থেকে একটা টোকন উঠাও, হ্যাঁ দেখি তোমার দুই নম্বর লটারিতে তোমার কি পুরস্কার আছে, দেখি উঠাও। আচ্ছা দুই নম্বর লটারিতে হইতেছে আপনার হইতেছে দুই নম্বর লটারিতে হইতেছে আপনার চাম্বাটুল, চাম্বাটুল পাইছো বিশ টাকা। আচ্ছা দুই নম্বর লটারিতে তুমি চাম্বাটুল বিশ টাকা পাইছো, তোমাকে আমি এখন আমি চাম্বাটুল দেবো। তুমি বেলুনটা এরকম করতেছো কেন, সোজা করে রাখো। হ্যাঁ চাম্বাটুল দিতেছি, দাঁড়ান পিছনে চাম্বাটুল আছে, তোমরা একটু ওয়েট করো, আমি চাম্বাটুলের ডজন ধরে নিয়ে এসতেছি, ঠিক আছে? চাম্বাটুলের ডজন ধরে আমি নিয়ে এসতেছি, ঠিক আছে? এগুলো সবই হইতেছে আপনার চাম্বাটুল, এগুলো সবই হইতেছে আপনার চাম্বাটুল, ঠিক আছে? চাম্বাটুল সবই দেখছো, এগুলো সবই চাম্বাটুল। তোমাকে আমি একটা চাম্বাটুল দিচ্ছি, এই চাম্বাটুলটা তুমি হাতে রাখো, তোমাকে আমি এটা বুঝিয়ে দিচ্ছি, পরে ফিরে আবার ফির নষ্ট করবা, তোমাকে আমি বুঝিয়ে দিব না। হ্যাঁ এটা কোনো খুলতেছে না। আচ্ছা দাঁড়াও, আচ্ছা দেখ দাঁড়াও, এই একটা দাও, দুটো হয়ে গেছে, একটা দাও। এই চাম্বাটুলের নিয়মটা তোমাকে আমি বুঝিয়ে দিচ্ছি, দাঁড়াও, চাম্বাটুলের নিয়মটা তোমাকে আমি বুঝিয়ে দেবো, খুব ভালোভাবে বুঝিয়ে দেবো। আচ্ছা চাম্বাটুলের নিয়মটা আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ এই চাম্বাটুলটা তো তুমি নিছো, হ্যাঁ এখন এটা কোম্পানি থেকে বিশ টাকার কিন্তু চুল দিয়ে লটারি কেটে তো পাইছো বিশ টাকা কিন্তু। হ্যাঁ এখন যদি তুমি এটা যদি এভাবে যদি টান মারো, ঠিক আছে, এই চাম্বাটুলটা যদি তুমি এভাবে যদি টান মারো তাহলে কিন্তু তোমার এই যে এই জায়গা ছিঁড়ে যাবে। তুমি কি কাজ করবা, বাসা যা তুমি রশি আছে না, রশি দিয়ে এইখানে একটা গিট্টু দিবা শক্ত করে, এইখানে একটা গিট্টু দিয়ে দিবা শক্ত করে, ঠিক আছে? তারপরে তুমি চাম্বা ডুলতে মনে করেন যে যত স্পিডে মারবা তত স্পিডে তুমি মারতে পারবা। আমি কি তোমাকে বোঝাতে পারছি?
জি।
ঠিক আছে নাও। আচ্ছা আচ্ছা এখন কথা হইতেছে, আচ্ছা তুমি লটারি কেটে কি কি পাইছো?
বেলুন।
বেলুন পাইছো আর চাম্বা ডুল পাইছো। আর তুমি লটারি কেটে কি কি পাইছো?
বাসি।
পুতুল না বাসি কই পুতুল, আর এটা ব্যাগ আর টেস্টি। আচ্ছা এগুলো তো সবই তো হইতেছে আপনার তো হলো চুল দিয়ে লটারি কাটছো, তাই না? আচ্ছা এগুলো পাই কি তোমরা খুশি?
জি।
ঠিক আছে।